ভিডিওটিতে দেখতে পাচ্ছেন একটি চলমান লেখা যাচ্ছে। কিভাবে এই চলমান লেখা ভিডিওতে দিতে হয় আজকে সেটি আমি আপনাদের দেখিয়ে দিব এবং আপনারা নিজেরাই পারবেন ভিডিওতে এইভাবে ঠিক সুন্দর করে চলমান লেখা দিতে। আমার এই চ্যানেলটি যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি নতুন দেখছেন, তাদের কাছে অনুরোধ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার youtube পরিবারের সঙ্গে থাকবেন। যেহেতু আমার এই চ্যানেলটি একটি টেক চ্যানেল, প্রতিদিন নতুন নতুন youtube relative video নিয়ে আমি আপনাদের মাঝে ভিডিও আপলোড করে থাকি। তো চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে সরাসরি মোবাইল স্ক্রিনে। ভিডিওতে চলমান লেখা দেওয়ার জন্য আমাদের সর্বপ্রথমে চলে যেতে হবে ইনশট অ্যাপসে। তা আমি ইনশট অ্যাপসটি ওপেন করে নিলাম। ইনশট অ্যাপসে গিয়ে ভিডিওতে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করে যে ভিডিওটিতে আপনি দিবেন সেই ভিডিওটি আপনি এই গ্যালারি থেকে নেবেন। আমি এই ভিডিওটি গ্যালারি থেকে নিলাম। এখানে এসে এই যে দেখতে পাচ্ছেন টেক্সট অপশন, এটির উপরে ক্লিক করবেন। ক্লিক করে দ্বিতীয়বার আবার এই যে দেখতে পাচ্ছেন টি প্লাস টেক্সট অপশন, এটির উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে লেখার জন্য ভিডিওর ভিতরে দেখতে পাবেন বক্স চলে আসবে। এখানে আপনার যেটি লেখার প্রয়োজন সেটি আপনি লিখবেন। তা আমি এখানে লিখে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন লেখাটি হয়ে গেছে। আমি এখন এখানে একটি ইমোজি দিব, আপনারাও এখান থেকে ইমোজি দিতে পারবেন। ইমোজি দেওয়া হয়ে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন উপরে ওই যে লেখাটি রয়েছে। এখন এটিকে আপনি ইচ্ছে করলে যে কোনো কালার করতে পারবেন। তো কালার করার জন্য আপনি লেখাটির উপরে ক্লিক করে এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এডিট অপশনটি আছে, এই এডিট অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এই কালার অপশন থেকে যে কোনো কালার লেখাটিতে দিতে পারবেন, যে কোনো কালার দিতে পারবেন। হলুদ কালারটি দিয়ে দিলাম। ব্যাকগ্রাউন্ড আপনি যেটি ভালো লাগে সেটি দিতে পারবেন। এখান থেকে ব্যাকগ্রাউন্ডও দিতে পারবেন। আমি এই ব্যাকগ্রাউন্ডটি দিয়ে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডও দেওয়া হয়ে গেছে। এখন লেখাটিকে আপনার ছোট করে নেবেন, যতটুকু এখানে রাখবেন সেই অনুযায়ী ছোট করে নেবেন। আমি ছোট করে নিলাম লেখাটি। আরেকটি কাজ হচ্ছে এই যে এখন লেখাটি আছে, এই লেখাটি টেনে আপনারা যতটুকু লেখাটি আছে ততটুকু আপনারা টেনে নিয়ে যাবেন। নিচে নিয়ে এসে সিলেক্ট করবেন। লেখাটিকে সিলেক্ট করা, এই দেখতে পাচ্ছেন সিলেক্ট করা রয়েছে। সিলেক্ট করা অবস্থায় আপনারা লেখাটিকে টেনে একদম পিছনে নিয়ে যাবেন, হালকা একটু বের করে রাখবেন। বের করে রেখে আপনারা চলে আসবেন, এই লেখাটিকে টেনে একদম সামনে নিয়ে আসবেন। সামনে নিয়ে এসে এখানে দেখতে পাচ্ছেন একটি ত্রিভুজের মতন একটি চিহ্ন আছে, এটির উপরে ক্লিক করবেন। তা আমি ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটি টিক মার্ক এসেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ওই যে কর্নারে একটি টিক মার্ক এসেছে, এই যে এখানে একটি টিক মার্ক এসেছে। এর পরবর্তীতে আপনারা লেখাটিকে টেনে আবার এই পিছন দিকে এখানে নিয়ে আসবেন। আগে যেরকমভাবে ত্রিভুজ আকার এই চিহ্নর উপরে ক্লিক করেছিলেন, এটির উপরে আবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে একটি তীরের মতন চিহ্ন আসবে, লেখার উপরে টিক মার্ক ক্লিক করে দিবেন। সিলেক্ট করে সামনে নিয়ে আসবেন। নিয়ে এসে এই যে লেখাটি টেনে আপনারা বাঁদিকে দিয়ে দিয়েছেন, এই লেখাটিকে খুব আস্তে আস্তে টেনে আপনারা পেছন দিকে নিয়ে আসবেন। আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন আমি আস্তে আস্তে টেনে নিয়ে আসতেছি। আপনারা আরও আস্তে আনবেন, যত স্লো আনবেন ততই আপনাদের লেখাটি ধীরে গতিতে সামনে থেকে যাবে। কারণ আমি আপনাদের দেখানোর জন্য একটু জোরে দ্রুতই টেনে নিয়ে আসতেছি। এভাবে টেনে নিয়ে আসবেন, খুব স্লোভাবে টেনে নিয়ে আসবেন। আমি আপনাদের দেখানোর জন্য দ্রুত দ্রুত টেনে নিয়ে যাচ্ছি, আপনারা আরও স্লো টানবেন, আরও ধীরে গতিতে আস্তে আস্তে করবেন, তাহলে লেখাটি খুব সুন্দরভাবে যাবে। আর দ্রুত করলে লেখাটি অতি দ্রুত সামনে থেকে চলে যাবে, দেখতে ভালো দেখাবে না। আপনারা এই লেখাটিকে টেনে আস্তে আস্তে টেনে এনে আগের মতো এই মাথায় এনে হালকা একটু বের করে রাখবেন। বের করে রেখে টিক মার্কে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে বন্ধুরা এখন দেখবেন প্লে দিলে লেখাটি সামনে থেকে চলা শুরু করবে। তা আমি প্লে দিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, প্লে দিলে লেখাটি সামনে থেকে যাচ্ছে খুব সুন্দরভাবে, দেখতে পাচ্ছেন আপনারা লেখাটি খুব সুন্দরভাবে সামনে থেকে যাচ্ছে। আবার দেখুন বন্ধুরা, লেখাটি খুব সুন্দরভাবেই সামনে থেকে যাচ্ছে।
এভাবে আপনারা লিখে আরও স্লো টানবেন, তাহলে আরও স্লো সামনে থেকে যাবে। যত ধীরে টানবেন তত ধীরে লেখাটি যাবে। এর পরবর্তীতে আপনারা যেটি করবেন, এই যে ওয়াটারমার্কটা দেখতে পাচ্ছেন এটি আপনারা তুলে দিবেন। এই লেখাটি তুলতে লেখাটির উপরে ক্লিক করবেন, ক্লিক করে এই ফ্রি রিমুভে ক্লিক করবেন। একটু সময় অপেক্ষা করবেন, লেখাটি চলে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এর পরবর্তীতে আপনারা সেভ করে নেবেন। উপরে কর্নারে যে এক্সপোর্ট আছে এই এক্সপোর্টে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে 1080 এখানে ক্লিক করবেন, আবার ক্লিক করবেন, ক্লিক করে এক্সপোর্ট দিবেন। বন্ধুরা ডাউনলোড হওয়া শুরু করে দিছে। একটি অ্যাড আসতে পারে, অ্যাডটি আপনারা দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড নিচ্ছে। এভাবে 100% ডাউনলোড হয়ে গেলে বন্ধুরা আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে গিয়ে আপনারা আপনাদের ভিডিওটি যেখানে আপলোড করার প্রয়োজন আপনারা আপলোড করে নেবেন। ধন্যবাদ সবাই।